যে ছেলেটা চায়ের দোকানে এঁটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলাং সুফলাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চারদহ থেকে রোজ সকালের ট্রেনে সেজে গুঁজে শহরে আসছে শরীর বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানেই সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছি এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় করছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লক তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শত বেনা বেনু রবে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন রবে রাতের আকাশ কাঁপিয়ে অজোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজ লণ্ঠন হাতে টাঙের ঘরের দরজায় ঠাঁই দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবো বলে যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরাহনগরের রাস্তার ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হামবুলবুল হ্যায় ইস্কি গুলিস্তা হামারা সারে জাহাসে আচ্ছা সবাইকে সব বলা শেষ হলে শুনসান শীতের রাতে পাঁচ মাথার মুড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহা বিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে গিয়ে যান ফাকা রাস্তার রাতের বাতাসের কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের কণ্ঠস্বর আমি তোমাদের স্বাধীনতা এনে দেবো বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা তোমরা